আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। যারা অল্প বাজেটের মধ্যে একটি ইনকিউবেটর খুঁজছেন, যাদের বাসায় অল্প পরিসরে হাঁস মুরগি কোয়েল পাখি চাচ্ছেন, একটি automatic incubator নিয়ে বাচ্চা উৎপাদন করবেন, তো আপনারা চাইলে পছন্দের তালিকায় এই ইনকিউবেটরটি নিতে পারেন। অল্প পরিসরে ছোট্ট একটি ইনকিউবেটর যারা চান কোয়ালিটি সম্পূর্ণ, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ফুল অটোমেটিক পার্টেক্সের বোর্ডের ইনকিউবেটরটি নিতে পারেন। এটি হলো 100 স্যাটার এবং 100 হ্যাচার, অর্থাৎ 200 ডিমের ইনকিউবেটর, যেখানে কন্ট্রোলার আমরা ব্যবহার করেছি XM18 double circuit controller. এত ছোট একটা ইনকিউবেটর, এরপরও দেখেন কন্ট্রোলারে কিন্তু আমরা কখনো দেখেন ছোট কন্ট্রোলার এখানে চাইলেও ব্যবহার করতে পারতাম, কিন্তু আমরা সেটা করিনি। আমরা কিন্তু এখানে কন্ট্রোলার সবথেকে ভালো মানের যে কন্ট্রোলারটি আছে XM18, যেটি দিয়ে আমরা 1, 2 হাজার, 3 হাজার ডিমের, 5000 ডিমের ইনকিউবেটরও তৈরি করে থাকি। সেম কন্ট্রোলারটি দিয়েই কিন্তু আমরা এখানে 100 ডিমের ইনকিউবেটর তৈরি করেছি। এবং পাশে একটি ব্যাটারির কন্ট্রোলার দেওয়া আছে, যেহেতু আমাদের দেশে বিদ্যুতের সমস্যা, এই জন্য কিন্তু আমরা এখানে ব্যাটারিতে চালানোর জন্য একটি ব্যাটারির কন্ট্রোলার দিয়েছি এবং পাশে আরেকটি আর্দ্রতা মিটার দেওয়া আছে, যার কাজ থাকবে ভিতরে টেম্পারেচার এবং আর্দ্রতা কত আছে খুব সহজে যেন আপনি দেখতে পারেন কারেন্ট না থাকলে। এটি 100 স্যাটার 100 হ্যাচার, অর্থাৎ 101 ডিমের, যেহেতু ট্রেগুলো 101 ডিমের করা আছে, 101 ডিমের স্যাটার এবং 101 ডিমের হ্যাচার। যারা কোয়েলের ডিম ফোটাবেন চাচ্ছেন যে এই ধরনের একটি ছোট কোয়ালিটি সম্পূর্ণ ইনকিউবেটর নেবেন, শুধুমাত্র ট্রেটা চেঞ্জ করতে হবে, সেক্ষেত্রে এই ট্রেটা বের করে আপনাকে কোয়েলের ট্রে বসাইতে হবে। এখানে অনেকেই বলেন যে ভাইয়া কোয়েলের যদি আমরা মুরগির ডিম দিই, দেশি মুরগির ডিম পড়ে যাওয়ার চান্স থাকবে কিনা? হ্যাঁ, যদি বেশি ছোট হয় তাহলে পড়ে যাওয়ার চান্স থাকবে। ভিতরে এই নিচের তলায় একটি জালে নেট দিয়ে নেবেন, তাহলে যতই ছোট ডিম দেন না কেন আর পড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না বা ভয় থাকবে না। আর যারা কোয়েলের ডিম ফোটাবেন শুধুমাত্র ট্রেটাকে চেঞ্জ করে দিতে হবে। এই যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এই কোয়েলের ট্রে, যখন আপনি কোয়েলের ডিম ফোটাবেন শুধু কোয়েলের ট্রেটা এখানে দিয়ে দেবেন। যে আমার কিন্তু এখন এখানে কোয়েলের ডিমের দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে 300 স্যাটার এবং 300 হ্যাচার করতে পারবো, অর্থাৎ 3টা কম 300 স্যাটার হবে এবং 300 হ্যাচার হবে কোয়েলের। আর যদি হাঁস মুরগি হয় তাহলে তো আপনার হাঁস মুরগির ট্রে আমরা দিয়ে দেবো, 101 ডিমের যে ট্রেটা আছে এটা কিন্তু দেওয়া থাকবে। এখানে কিন্তু টার্নিং মোটর হিসেবে ব্যবহার করেছে 6 ওয়াটের একটি টার্নিং মোটর এবং পিছনে একটি কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন, যার কাজ থাকবে ওভারহিট, কোনো কারণে তাপমাত্রা বেশি হয়ে গেলে সেই তাপটা অটোমেটিকলি বের করে দেবে। এবং আরেকটি বড় ফ্যান দেখতে পাচ্ছেন, যেটি হলো তাপমাত্রাটাকে ছড়াবে। দুই পাশে দুইটা হোল্ডার দেখতে পাচ্ছেন, এই হোল্ডার দুটিতে 100 ওয়াটের দুইটা বাল্ব লাগাইতে হবে এবং পাশে একটি ডিসি ফ্যান এবং ডিসি বাল্ব লাগানোই থাকবে, অর্থাৎ যখন ব্যাটারিতে চালাবেন তখন ওই ডিসি বাল্বগুলো জ্বলে উঠবে। টার্নিংয়ের যে বিষয়টি হয়ে থাকে, অর্থাৎ টার্নিংটা হবে প্রতি 90 মিনিট পর পর কিন্তু এটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে টার্ন করবে। তো এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিকলি হবে, আপনার হাতের কোনো কাজ থাকবে না, অর্থাৎ সব কিছু অটোমেটিক হবে। শুধুমাত্র আপনি ডিম বসাবেন, এবং সময় মতো বাচ্চাগুলো বের করে নেবেন। মুরগির ডিম হলে 21 দিন, হাঁসের ডিম হলে 28 দিন, কোয়েল পাখির ডিম হলে 17 দিন। এছাড়াও আমাদের কিন্তু প্রতিটা ইনকিউবেটরের সাথে আমরা এই ধরনের ইউজার ম্যানুয়াল দিয়ে থাকি, যেখানে বিস্তারিত লেখা থাকে কিভাবে আপনি ব্যবহার করবেন আমাদের ইনকিউবেটরগুলো, বাচ্চা ফোটার পর কী ধরনের ভ্যাকসিন প্রয়োগ করবেন, সব কিছু কিন্তু ডিটেলসে লেখা থাকবে এখানে। যেহেতু এটা তাপমাত্রা, আর্দ্রতা, টার্নিং সব কিছু অটোমেটিক হবে, আপনার হাতের কোনো কাজ থাকবে না। এক কথায় আপনাকে কোনো কিছু হাতে করতে হবে না, সব কিছু অটোমেটিকলি হবে। তো যারা এই ধরনের অল্প বাজেটের মধ্যে ছোট্ট পরিসরে একটি ইনকিউবেটর খুঁজতেছেন, কোয়ালিটি সম্পূর্ণ, আপনারা চাইলে আমাদের এই ইনকিউবেটরটি নিতে পারেন। এটি আমাদের রেগুলার প্রাইস 11,000 টাকা। আজকের এই ভিডিওটি দেখে যারা অর্ডার কনফার্ম করবেন মাত্র 10,000 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে এই 100 স্যাটার 100 হ্যাচার, অর্থাৎ 300 স্যাটার 300 হ্যাচার 600 ডিমের ইনকিউবেটর মাত্র 10,000 টাকা, ফুল অটোমেটিক। 600 ডিমের ইনকিউবেটর মাত্র 10,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন কোয়েলের। তো যাদের এ ধরনের ইনকিউবেটর দরকার আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, অর্থাৎ আপনার বাসা পর্যন্ত আমাদের ইনকিউবেটরগুলো পৌঁছাবে। এরপরে আপনি মূল্য পরিশোধ করার সুযোগ থাকবে। তবে অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে কিছু টাকা প্রথমে অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। যারা আমাদের সরাসরি শপ থেকে এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের ওয়েবসাইট afifaincubator.com। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।